BASHAR al Assad একজন সিরিয়ার রাজনীতিবিদ, স্বৈরশাসক এবং সামরিক কর্মকর্তা, যিনি ২০০০ থেকে ২০২৪ সালে তার সরকার উৎখাত না হওয়া পর্যন্ত সিরিয়ার ১৯তম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। রাষ্ট্রপতি হিসাবে আসাদ ছিলেন কমান্ডার ইন সিরিয়ার সশস্ত্র বাহিনীর প্রধান এবং আরব সোশ্যালিস্ট বাথ পার্টির সেন্ট্রাল কমান্ডের সেক্রেটারি জেনারেল। তিনি হাফেজ আল আসাদের ছেলে, যিনি ১৯৭১ থেকে ২০০০ সালে তার মৃত্যুর আগ পর্যন্ত সিরিয়ার রাষ্ট্রপতি ছিলেন। বাশারের রাষ্ট্রপতি গণতান্ত্রিক সংস্কার এবং নতুন অর্থনৈতিক যুগের সূচনা করবে এমন প্রাথমিক আশা সত্ত্বেও তার পতন হল। আসাদ মূলত তার পিতার কর্তৃত্ববাদী পদ্ধতি অব্যাহত রেখেছিলেন এবং তার শাসনের বিরুদ্ধে বিদ্রোহকে দমন করার প্রচেষ্টার মধ্যে নৃশংস কৌশল অন্তর্ভুক্ত ছিল। চলুন ফাল্গুন বাংলার আজকের এপিসোডে সিরিয়ার স্বৈর শাসক বাশার আল আসাদের জীবনী সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আসা যাক। তার আগে আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অন্যকে জানাতে শেয়ার করুন। আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে কমেন্ট করুন। BASHAR al Assad ১১ September ১৯৬৫ তারিখে damescus এ জন্মগ্রহণ করেন। তিনি আনিসা মাখলুফ এবং হাফেজ আল আসাদের দ্বিতীয় পুত্র। ছোটবেলায় বাশার ছিলেন শান্ত, সংরক্ষিত এবং রাজনীতি বা সামরিক বাহিনীতে তার তেমন আগ্রহ ছিল না। তাকে মৃদুভাষী হিসাবে বর্ণনা করা হয়েছিল। আসাদের পিতা হাফেজ আল আসাদ আলাউইট পটভূমির একটি দরিদ্র গ্রামীণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এবং সংশোধনমূলক আন্দোলনে পার্টির সিরিয়ান শাখার নিয়ন্ত্রণ নেওয়ার জন্য বাথ পার্টির পদমর্যাদার মধ্যে দিয়ে উঠে এসে সিরিয়ার রাষ্ট্রপতি পদে উত্থান ঘটিয়েছিলেন। হাফেজ বাথ পার্টির মধ্যে তার সমর্থকদের উন্নীত করেন, যাদের মধ্যে অনেকেই আলাউইট পটভূমিরও ছিলেন। বিপ্লবের পর আলাউইট শক্তিশালী ব্যক্তিদের স্থাপন করা হয়েছিল, যখন সুন্নি, দ্রুজ এবং ইসমাইলিদের সেনাবাহিনী এবং বাথ পার্টি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। হাফেজ আল আসাদের ২৯ বছরের সামরিক শাসন সিরিয়াকে একটি রাজবংশীয় একনায়কতন্ত্রে রূপান্তরিত করেছিল। নতুন রাজনৈতিক ব্যবস্থার নেতৃত্বে ছিল বাথ পার্টির অভিজাতরা, যারা আলাউইটদের দ্বারা আধিপত্য বিস্তার করেছিল, যারা আসাদ পরিবারের প্রতি আন্তরিকভাবে অনুগত ছিল এবং সামরিক নিরাপত্তা বাহিনী এবং গোপন পুলিশ নিয়ন্ত্রণ করত। বাশার আল আসাদ damescus এর আরব ফরাসি আল হুরিয়া স্কুলে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা লাভ করেন। ১৯৮২ সালে তিনি স্নাতক হন এবং তারপরে damescus বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা নিয়ে পড়াশোনা করেন। ১৯৮৮ সালে আসাদ মেডিকেল স্কুল থেকে স্নাতক হন এবং damescus এর উপকণ্ঠে তিশরিন সামরিক হাসপাতালে একজন সেনা চিকিৎসক হিসাবে কাজ শুরু করেন। ৪ বছর পর তিনি ওয়েস্টার্ন I হাসপাতালে চক্ষুবিদ্যায় স্নাতকোত্তর প্রশিক্ষণ শুরু করার জন্য লন্ডনে স্থায়ী হন।
লন্ডনে তার সময়কালে তাকে জিকি IT লোক হিসেবে বর্ণনা করা হয়েছিল। তার বাবা বাশারের বড় ভাই বাসেলকে ভবিষ্যৎ রাষ্ট্রপতি হিসেবে তৈরি করছিলেন। ১৯৯৪ সালে বাসেল একটি গাড়ি দুর্ঘটনায় মারা যাওয়ার পরপরই বাশারকে সিরিয়ান সেনাবাহিনীতে ফেরত পাঠানো হয়। বাসেলের মৃত্যুর পরপরই হাফেজ আল আসাদ বাশারকে নতুন উত্তরাধিকারী করার সিদ্ধান্ত নেন। পরবর্তী ৬.৫ বছরে ২০০০ সালে তার মৃত্যুর আগ পর্যন্ত হাফেজ বাশারকে ক্ষমতা দখলের জন্য প্রস্তুত করেন। জেনারেল বাহজাদ সুলেমান প্রতিরক্ষা কোম্পানির একজন কর্মকর্তা একটি মসৃণ উত্তরণের প্রস্তুতির তদারকির দায়িত্ব পান, যা তিনটি স্তরে তৈরি করা হয়েছিল। প্রথমত, সামরিক ও নিরাপত্তা ব্যবস্থায় বাশারের জন্য সমর্থন তৈরি করা হয়েছিল। দ্বিতীয়ত, জনগণের কাছে বাশারের ভাবমূর্তি প্রতিষ্ঠিত করা হয় এবং সর্বশেষে বাশার দেশ পরিচালনার পদ্ধতির সাথে পরিচিত ছিলেন। সামরিক বাহিনীতে তার প্রমাণপত্র প্রতিষ্ঠার জন্য বাশার ১৯৯৪ সালে হোমসে সামরিক একাডেমিতে প্রবেশ করেন এবং ১৯৯৯ সালের জানুয়ারিতে অভিজাত সিরিয়ান রিপাবলিকান গার্ডের কর্নেল হওয়ার জন্য পদমর্যাদার মাধ্যমে পরিচিত হন। সামরিক বাহিনীতে বাশারের একটি ক্ষমতার ভিত্তি স্থাপন করার জন্য পুরানো বিভাগীয় কমান্ডারদের অবসরে ঠেলে দেওয়া হয়েছিল এবং তার প্রতি আনুগত্য সহ নতুন তরুণ আলাউইট অফিসাররা তাদের জায়গা দখল করেন। ১৯৯৮ সালে বাশার সিরিয়ার লেবাননের ফাইলের দায়িত্ব নেন, যেটি ১৯৭০ সাল থেকে ভাইস প্রেসিডেন্ট আব্দুল হালিম খাদ্দাম দ্বারা পরিচালিত হয়েছিল, যিনি তখন পর্যন্ত রাষ্ট্রপতির সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী ছিলেন। লেবাননে syria বিষয়ক দায়িত্ব গ্রহণের মাধ্যমে বাশার খাদ্দামকে এক পাশে ঠেলে দিতে এবং লেবাননে তার নিজস্ব ক্ষমতার ঘাঁটি স্থাপন করতে সক্ষম হন। একই বছরে লেবাননের রাজনীতিবিদদের সাথে সামান্য আলোচনার পর বাশার তার অনুগত মিত্র এমিল লাহাউদকে লেবাননের রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ দেন। তাকে ব্যাপক ক্ষমতা দেওয়া হয় এবং নাগরিকদের অভিযোগ ও আবেদন গ্রহণের জন্য ব্যুরো প্রধান হন এবং দুর্নীতির বিরুদ্ধে অভিযান পরিচালনা করেন। এই প্রচারণায় ফলস্বরূপ প্রেসিডেন্ট পদে বাশারের সম্ভাব্য অনেক প্রতিদ্বন্দ্বী দুর্নীতির দায়ে বিচারের সম্মুখীন হন। পার্টি, সামরিক বাহিনী এবং আলাউইট সম্প্রদায়ের বার্থিস্ট অনুগতরা বাশার আল আসাদের সমর্থক ছিলেন, যা তাকে তার পিতার উত্তরসূরি হতে সক্ষম করে। ১৭ জুলাই ২০০০ তারিখে আসাদ তার পিতার স্থলাভিষিক্ত হন, যিনি ১০ জুন ২০০০ সালে মারা গিয়েছিলেন। ২০০০ সালের ১০ জুন হাফেজ আল আসাদের মৃত্যুর পর সিরিয়ার সংবিধান সংশোধন করা হয়। রাষ্ট্রপতি পদের জন্য ন্যূনতম বয়সের প্রয়োজনীয়তা ৪০ থেকে ৩৪-এ নামিয়ে আনা হয়েছিল, যা সেই সময়ে বাশারের বয়স ছিল। আসাদ একমাত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং পরবর্তীতে ১০ জুলাই ২০০০ তারিখে রাষ্ট্রপতি নিশ্চিত হন। তার নেতৃত্বের প্রতি ৯৭.২৯ ভাগ সমর্থন ছিল। প্রতি ৭ বছর পর পর কয়েকটি রাজ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়, যেটিতে আসাদ বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করেন। শিক্ষাবিদ এবং বিশ্লেষকরা আসাদের রাষ্ট্রপতিত্বকে একটি অত্যন্ত ব্যক্তিত্ববাদী একনায়কতন্ত্র হিসাবে চিহ্নিত করেছেন।
যেটি syria কে একটি সর্বগ্রাসী পুলিশ রাষ্ট্র হিসেবে শাসন করেছিল। আসাদ সরকার নিজেকে ধর্মনিরপেক্ষ হিসেবে বর্ণনা করলেও বিভিন্ন রাজনৈতিক বিজ্ঞানী এবং পর্যবেক্ষকরা উল্লেখ করেছেন যে তার শাসন দেশের সাম্প্রদায়িক উত্তেজনাকে কাজে লাগিয়েছে। যদিও আসাদ তার পিতার দ্বারা লালিত ক্ষমতা কাঠামো এবং ব্যক্তিত্বের সংস্কৃতি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। সিরিয়ার গ্রামীণ জনসংখ্যা, শহরের শ্রমিক শ্রেণী, ব্যবসায়ী, শিল্পপতি এবং এক সময়ের ঐতিহ্যবাহী বাদ দুর্গের লোকদের বিচ্ছিন্ন করে। ২০০৫ সালের ফেব্রুয়ারিতে লেবাননের সিডার বিপ্লব লেবাননের প্রধানমন্ত্রী রাফিক হারিরির হত্যাকাণ্ডের ফলে আসাদকে সিরিয়ার লেবাননের দখলদারিত্বের অবসান ঘটাতে বাধ্য করে। ২০১১ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং আরব লীগের সংখ্যাগরিষ্ঠ অংশ সিরিয়ার বিপ্লবের ঘটনার সময় আরব বসন্তের প্রতিবাদকারীদের উপর দমন নিপীড়নের পর আসাদকে পদত্যাগ করার আহ্বান জানায়, যার ফলে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয়। গৃহযুদ্ধে প্রায় ৫,৮০,০০০ লোক নিহত হয়েছে, যার মধ্যে ন্যূনতম ৩,০৬,০০০ জন অযোদ্ধা। সিরিয়ার নেটওয়ার্ক ফর হিউম্যান রাইটস অনুসারে আসাদপন্থী বাহিনী ৯০%-এরও বেশি বেসামরিক মৃত্যুর কারণ। আসাদ সরকার সিরিয়ার গৃহযুদ্ধ চলাকালীন অসংখ্য যুদ্ধাপরাধ করেছে, যখন তার সেনাবাহিনী রাসায়নিক অস্ত্র দিয়ে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বলেছেন যে জাতিসংঘের একটি তদন্তের ফলাফল আসাদকে যুদ্ধাপরাধে জড়িত করেছে এবং তিনি তার কর্মের জন্য আন্তর্জাতিক তদন্ত ও নিন্দার সম্মুখীন হয়েছেন। ২০২৪ সালের নভেম্বরে সিরিয়ার বিদ্রোহীদের একটি জোট আসাদকে ক্ষমতাচ্যুত করার অভিপ্রায়ে দেশটির বিরুদ্ধে বেশ কয়েকটি আক্রমণ চালায়। ৮ ডিসেম্বর সকালে বিদ্রোহী সৈন্যরা প্রথমে damescus এ প্রবেশ করলে আসাদ মস্কোতে পালিয়ে যান এবং রাশিয়ান সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দেয়। সেই দিন পরে damescus বিদ্রোহী বাহিনীর হাতে পড়ে এবং দীর্ঘ ২৪ বছরের আসাদের শাসনের পতন ঘটে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।